তো হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা? আজকে আমাদের সাথে ভার্সেস করতে আসছে ভিভেসালা একটা গিল্ড অফ ফাইটার্স নামে একটা গিল্ড। তো এই গিল্ডের প্রত্যেকটা প্লেয়ার এক একটা বোকাচো, কন্ট্রোল দিলাম না, আসলে এদেরকে গালি দেওয়া উচিত। কেন গালি দেওয়া উচিত তোমরা ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর আমরা এখানে প্রত্যেকটা সময় ভার্সেস করার আগে গিল্ডের রুলস বইলা দিই। অনলি হেডশট থাকলে আমরা বইলা দিই যে নো রিভাইভ, কোনো রিভাইভ থাকবে না, ওয়ালের উপরে দিয়ে মারতে পারবেন না, প্যাক ফাটাইয়া মারতে পারবেন না। তো আমরা একটা ভালো গিল্ড ভাই ভাই ওদের সাথে ভার্সেস করতে যাই। তো যাই হোক, কী কারণে ওদেরকে গালি দেওয়া উচিত আর এরা যে প্রত্যেকটা প্লেয়ার একটা বট, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। যাই হোক, ফার্স্ট রাউন্ড মুন্না ভাই এইস করে নিয়ে আসে, সেকেন্ড রাউন্ডে আমি পারি নাই, মইরা যে কারণে ওরা তিনজন ছিল, আমি একা ছিলাম, জোনের কারণেও ড্যামেজ খাইতেছিলাম। তো এখানে ফোর্থ রাউন্ডে এসে আমি এখানে একটা ডাউন কইরা দিই। তো আমি কখনোই নর্মালি এরকম ভয়েস দিয়ে বানাই না, এটাই ফার্স্ট টাইম বানানো। আসলে নিজে ভয়েস না দিয়ে পারলাম না, এতটা পরিমাণে মাথা গরম হয়ে গেছিলো এদের গেম প্লে দেখা। এইসব গিল্ড, এইসব প্লেয়ার ভাই ভিভেস গিল্ডে কেমনে থাকে বা কেমনে যায় আমি বুঝি না। দেখো এখানে একটা ফায়ার দিতে গেছি, পিছন থেকে এসে একটা ডাউন করে দেয়। তো এইখানে মেইন টুইস্টটা হয়, দেখো আমাদের প্লেয়ার দুইটা বাইচা আছে আর ওদের কিন্তু একটা, আমাদের ইজি রাউন্ড ছিল। তো এইখানে করে কি, ওরা এখানে রিভাইভ দিয়ে দেয়, কিন্তু ওখানে বলা ছিল, আমরা রুলসে বলে দিছি, আমরা রুম খেলার আগেও বলে দিছি যে নো রিভাইভ। তো যাই হোক, একবার রিভাইভ দিছে, কোনো ম্যাটার না। তো রিভাইভ দিছে দেখে একটু মাথা গরম হয়ে গেছিলো, যার কারণে আমি লোল দিছিলাম। তো এইখানে আমি আরেকটা ডাউন করছিলাম যাতে রিভাইভ না দিতে পারে, সেই জন্য যাইতেছিলাম, কিন্তু ও আবারও সেই পিছন দিকে এসে মাইরা দিল। তো এইখানে আবার ওয়াল দিয়ে আটকাইয়া ইমোট দেয় ভাই, এইগুলো নাকি ভিভেস গিল্ডের প্লেয়ার, কি বলবো। যাই হোক, এখানে আমি আবার MP40 দিয়ে একটা ডাউন কইরা দিই। তো ডাউন করে দেওয়ার পরেও নিজে যায় যা সাথে সাথে রিভাইভ যাতে না দিতে পারে আমি এই জন্য ক্লিয়ার করতে যাই। আর এখানে এসে আমি আবার UMP দিয়ে একটা ডাউন করে দিই, ডাউন করে দিয়ে আমি ক্লিয়ার করার উদ্দেশ্যেই যাইতেছিলাম ভাই। বারবার এই কথাটা কেন বলতেছি, কারণ ভাই এই যে গিল্ডের প্লেয়ার, এগুলো বট ছাড়া আর কিছুই না। দেখো এখানে আমিও ডাউন হয়ে যাই, ও ডাউন হয়ে যায়, আমারে ওরা এসে ক্লিয়ার করে দেয়, কিন্তু ওরা করে কি, ওরা আবার ওই প্লেয়ারটা রিভাইভ দেয়, যার কারণে আমরা এই ম্যাচটা ফুল খেলি না, আমরা বের হয়ে যাই। ভাই আমার কথা হচ্ছে, তোমাদেরকে তো আমরা রুলস জানাইই দিছিলাম, তাহলে তোমরা কেন এরকম উল্টাপাল্টা গেম প্লে করবা, পিছন দিয়ে মারবা? এগুলা শুধু নামেই ভিভেস গিল্ড, এদের থেকে দূরে থাকো গাইস।